প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলেই ভালো আছো। আমার অনলাইন ক্লাসের ধারাবাহিকতায় তোমাদেরকে আরও একবার স্বাগতম। গত ভিডিওতে আমরা সম্পদ নিয়ে আলোচনা করেছিলাম, আজকে তোমাদের মাঝে আমরা দায় নিয়ে আলোচনা করব। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে দায় হিসাব কি এবং দায় চেনার উপায়। একটা ব্যবসায় প্রতিষ্ঠানে কোন কোন জিনিসকে দায় বলা যাবে সেটাকে আমরা আজকে তোমাদের মাঝে উপস্থাপন করব। তো সর্বপ্রথম যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে দায় জিনিসটা কি। খেয়াল করে দেখো, দায় এটার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে লায়াবিলিটিস। লায়াবিলিটি, এটার প্রথম অক্ষর এল বি দায়, দায়কে এল দ্বারা প্রকাশ করা হয়। এখন প্রশ্ন হচ্ছে দায় কি? খেয়াল করে দেখো, একটা প্রতিষ্ঠানের যত সম্পদ আছে সমস্ত সম্পদের উপরে মালিক ব্যতীত অন্য কোনো ব্যক্তি, মানে তৃতীয় কোনো পক্ষ যে টাকাটা দাবি করতে পারে ওই দাবিটাই হচ্ছে দায়। অর্থাৎ একটা ব্যবসায় ইন টোটাল যে সম্পদ আছে সেই সম্পদ থেকে মালিকের অংশটাকে বাদ দিলে পরে মালিকের যে অধিকার সেই অধিকারটা বাদ দেওয়ার পর অবশিষ্ট যে অংশ থাকে সেই অংশটাকে আমরা দায় বলে বিবেচনা করব। অর্থাৎ আমার ব্যবসায় যে কেউ, সেটা হোক আমার কর্মচারী, হতে হোক আমার কাস্টমার, হতে পারে অন্য কোনো প্রতিষ্ঠান, তারা যদি আমার ব্যবসায় বা প্রতিষ্ঠানের সম্পদের উপর কোনো কিছু দাবি করতে পারে, তো তাদের যে দাবির মূল্যটা সেই মূল্যটাই হচ্ছে দায়। এখন একটা ব্যবসায় প্রতিষ্ঠানে দায়টাকে কিভাবে আমরা চিনব, সেটা চেনার জন্য যে উপায়গুলো আছে সেটা আমরা এখন আলোচনা করব। দেখো, দায় চেনার উপায়, এগুলোর মধ্যে সর্বপ্রথম যেটা লিখছি যাবতীয় দায় দেনা। খেয়াল করে দেখো, একটা প্রতিষ্ঠানের মানে দায় দেনা জিনিসটা কি? দায় দেনার মানে হচ্ছে আমাদের কাছে কেউ টাকা পায়। যেমন আমরা যদি ব্যাংক থেকে ঋণ আনি, খেয়াল করে দেখো, ব্যাংক ঋণ, এই ব্যাংক ঋণের টাকাটা এটা আমার জন্য দায়। কি কারণে দায়? যে এই ব্যাংকের টাকাটা ঋণ, আমরা যে ঋণ আনছি এই ঋণের টাকা আমাকে পরিশোধ করে দিতে হবে। এরপরে আছে তোমার হচ্ছে পাওনাদার। পাওনাদার কি? আমি যার কাছ থেকে বাকিতে মাল ক্রয় করেছি সেই লোকটা আমার কাছে টাকা পায়, তাহলে ভবিষ্যতে আমাকে ওই পাওনাদারকে টাকা দিতে হবে, এর জন্য পাওনাদারও আমাদের জন্য দায়। এরপরে আছে হচ্ছে প্রদেয় বিল, ঠিক আছে? তো যে প্রদেয় বিল কি? বাকিতে ক্রয়ের সময় আমরা যে বিলের স্বীকৃতি দিয়ে থাকি বা স্বীকৃতি প্রদান করে থাকি তার নামে হচ্ছে প্রদেয় বিল। এই বিলের টাকাও আমাকে পরিশোধ করতে হবে, এর জন্য এটা হচ্ছে প্রদেয় বিলও আমাদের জন্য দায়। এরকম আরও কয়েকটা বিষয় আছে, মানে এক কথাই আমাদের কাছে যে কোনো উপায়ে যদি অন্য কোনো লোক টাকা পায় সেটা আমাদের জন্য দায় হিসেবে বিবেচনা করা হবে।
এরপরে আছে দ্বিতীয় যে বিষয়টা, বকেয়া খরচ। খেয়াল করে দেখো, বকেয়া শব্দের মানে আগের ভিডিওতে বলেছিলাম, বকেয়া শব্দের মানে হলো বাকি, খরচ মানে হচ্ছে ব্যয়। একটা প্রতিষ্ঠানের যত খরচ বা ব্যয় আছে সেটা যদি আমরা সময় মতো পরিশোধ করে দেই তাহলে সেটা ব্যয় হবে, কিন্তু যদি সময় মতন পরিশোধ না করে দেই তাহলে এই ব্যয়ের টাকাটা বকেয়া থাকে, মানে পরবর্তীতে আমাদেরকে দিতে হবে। এর জন্য এই বকেয়া যত খরচ আছে সব খরচ আমাদের জন্য দায়। যেমন কর্মচারীর বেতন, এই বেতন, কর্মচারীর বেতনটা কি ব্যয়। এই ব্যয়টা যখন আমাদের বকেয়া থাকবে মানে বাকি থাকবে, খেয়াল করে দেখো, তার মানে ব্যাপারটা দাঁড়াইলো আমরা কর্মচারীকে বেতন দেই নাই। এখন কর্মচারীকে যেহেতু বেতন দেই নাই তাহলে ভবিষ্যতে দিতে হবে, এর জন্য এটা আমাদের জন্য দায়। এরপরে আছে বিষয়টা যেটা হচ্ছে ভাড়া, মানে প্রতিষ্ঠানের যে রুমে আমরা ব্যবসা করি সেই প্রতিষ্ঠানের যে রুমটার ভাড়া দিতে হবে। এই ভাড়াটা যদি যথাসময়ে আমরা দিয়ে দেই তাহলে এটা হবে ব্যয়, কিন্তু এই ভাড়াটা যদি বকেয়া থাকে, এই ভাড়াটা বকেয়া থাকলে সেই বকেয়া ভাড়াটা প্রতিষ্ঠানের জন্য কি হবে, দায় হবে। এরকম বিদ্যুৎ বিল যদি বকেয়া থাকে, মানে তারপরে যত রকমের খরচ আছে A to Z সমস্ত খরচ যদি বাকি থাকে মানে বকেয়া থাকে তাহলে সেই খরচটাও আমাদের জন্য, সেই বকেয়া খরচটা আমাদের জন্য দায়ে পরিণত হয়ে যাবে। এরপরে যে তৃতীয় যে বিষয়টা আছে সেটা হচ্ছে অগ্রিম আয়, মানে আয়ের টাকাটা যদি আমরা অগ্রিম নিয়ে নেই, মানে আগেই নিয়ে নেই, সেই ক্ষেত্রে এই আয়টা আর আয় থাকবে না, ওইটা আমার দায়ে পরিণত হয়ে যাবে। যেমন অনুপার্জিত আয়, অনুপার্জিত আয়, এই অনুপার্জিত আয় মানে কি? অনুপার্জিত আয় মানে হচ্ছে কাউকে সেবা বা পণ্য দিব এই কথা বলে তার কাছ থেকে অগ্রিম টাকা নেওয়া, এটাকে বলা হয় অনুপার্জিত আয়। খেয়াল করে দেখো, আয় এখনও হয় নাই, তার আগেই টাকা নিয়ে নিছি, তাহলে সেটা অগ্রিম আয় হলো অনুপার্জিত আয়। এই অনুপার্জিত আয়ও আমাদের জন্য দায়। কি কারণে দায়? এটার বিনিময়ে পরবর্তীতে তাকে সেবা বা পণ্য দিতে হবে। এরপরেও আছে আয়ের টাকা, যেমন মনে করো যে অগ্রিম শিক্ষানবিশ সালামি, অগ্রিম শিক্ষানবিশ সালামি। এখন খেয়াল করে দেখো, শিক্ষানবিশ সালামি হচ্ছে আয়। এই যে শিক্ষানবিশ সালামি আয়, এই আয়ের টাকাটা যখন আমরা অগ্রিম নিয়ে নিব, পরবর্তীতে আমাদেরকে কোনো টাকা না নিয়েই তাদেরকে প্রয়োজনীয় যে ব্যবসায়িক যে কার্যক্রম বা প্রশিক্ষণ সেটা আমাকে দিতে হবে। তাহলে আমি ওই লোকের কাছে দায়বদ্ধ হয়ে গেলাম, কেননা সে আমাকে টাকা দিছে। এর পরবর্তীতে তাকে আমাকে কি করতে হবে, বিনা টাকায় বা বিনা পয়সায় যে শিক্ষানবিশ সালামি বাবদ যে সেবাটা, সেই সেবাটা দিতে হবে। এরকম যত আয় আছে, যেমন আমরা বিনিয়োগের সুদ যদি অগ্রিম নিয়ে নেই, সেই ক্ষেত্রে বিনিয়োগের অগ্রিম সুদ যেটা, এটাও আমাদের জন্য দায়ে রূপান্তরিত হয়ে যাবে। এভাবে যে কোনো আয়, একটা প্রতিষ্ঠানে যত রকম আয় আছে, আয়ের টাকাটা যখন আমরা অগ্রিম নেব তাকে বলা হবে অগ্রিম আয়, এবং সেই অগ্রিম আয়টা আমাদের জন্য দায়ে পরিণত হয়ে যাবে।
তো খেয়াল করে দেখো, এই ছিল তিনটা চেনার উপায় যে যত রকমের দায় দেনা আছে, এবার যেমন ব্যাংক ঋণ, পাওনাদার, প্রদেয় বিল, বন্ধকি ঋণ, যত রকমের দেনা আছে সবগুলোকে আমরা দায় বলবো। তারপর বকেয়া খরচ, মানে যে কোনো খরচটা যদি যথাসময় দিয়ে দেওয়া হয় তাহলে সেটা হচ্ছে ব্যয়, এবং যদি সেটা বাকি পড়ে থাকে তাহলে পরবর্তীতে দিতে হবে, এর জন্য আমরা এটাকে দায়ে হিসেবে চিহ্নিত করব। এরপরে আয়, আয় তো আয়ের টাকাটা যখন আমরা যথাসময় নিব তখন আয়, কিন্তু আয়ের টাকাটা যদি আমরা অগ্রিম নিয়ে নেই তাহলে পরবর্তীতে তাদেরকে আর সেবা দিতে হবে কিন্তু টাকা পাওয়া যাবে না। এ যে আমরা তাকে সেবা দেওয়ার জন্য তার প্রতি দায়বদ্ধ থাকবো, এর জন্য এই যত রকম আয়ের টাকা অগ্রিম নেওয়া হবে সবগুলোকে অগ্রিম আয়কে দায় হিসেবে চিহ্নিত করতে হবে। তো এই ছিল আজকের আলোচনা দায় হিসাব সম্পর্কে। আশা করি তোমরা দায় হিসাব সম্পর্কে বুঝতে পারছো এবং দায় চেনার উপায়টাও বুঝতে পেরেছো। তো পরবর্তী ভিডিওতে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব। সকলের প্রতি পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।